এই লোকসভা নির্বাচনে জিতে bjp ক্ষমতায় এলেও বা NDA ক্ষমতায় এলেও মূলত bjp কে কিন্তু জোট শরিকদের ওপরে নির্ভর করে থাকতে হচ্ছে। চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের ওপরে নির্ভর করে তাদের সরকার চালাতে হচ্ছে, কারণ bjp ম্যাজিক ফিগার পায়নি, এটা এতদিনে সবাই জেনে গিয়েছেন। কিন্তু ভোট মিটে গিয়েছে, মন্ত্রিসভা গঠন হয়ে গেছে, লোকসভার একটা অধিবেশন হয়ে গেল, আবার অধিবেশন হবে, বাজেট অধিবেশন হবে। আর এরই মধ্যে কিন্তু রাজ্যে রাজ্যে কাটাছেঁড়া চলছে যে কেন NDA বা bjp র ফলাফল খারাপ হলো, বিশেষ করে মহারাষ্ট্র, উত্তরপ্রদেশের মতন রাজ্যগুলোতে। মহারাষ্ট্রে তো আবার সামনেই বিধানসভা নির্বাচনও রয়েছে, কিন্তু সেখানেই মজার ঘটনা ঘটেছে। eknath sinde মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী এবং NDA জোটের অন্যতম মুখ, তিনি এক মজার কথা বললেন। খারাপ ফলের জন্য তিনি যে কথা বললেন তা শুনলে আমার সত্যি করে বলতে গেলে হাসি পাচ্ছে, শুনলে আপনাদেরও হাসি পাবে। কি সেই কথা বলবো আমার এই ভিডিওতে, আর সেটার ব্যাখ্যা করারও চেষ্টা করব। গোটা ভিডিওটা দেখবেন অতি অবশ্যই। শুরুতেই বলবো এই খবরটি দেখুন, এনডিটিভি করেছে এই খবরটা। মহারাষ্ট্রে একটা র্যালিতে সেখানে devendra fadnabish কিংবা ncp র ajit power গোষ্ঠীর নেতা ajit power তিনিও ছিলেন, bjp নেতা devendra fadnabish ও ছিলেন, আর একনাথ শিন্ডেও ছিলেন, বাকিরাও ছিলেন। মহারাষ্ট্রে এবারে NDA খারাপ ফল করেছে, এটা আপনারা সবাই জানেন। যারা জানেন না তাদের জন্য বলবো, NDA এখানে সতেরোটা আসন পেয়েছে, congress বা উদ্ধব ঠাকরের sivsena এবং sarad powar গোষ্ঠীর ncp তারা মিলে তিরিশটা আসন পেয়েছে, আর নির্দল প্রার্থী একজন জয়লাভ করেছে। আটচল্লিশ আসনের মহারাষ্ট্রের লোকসভা, আটচল্লিশ জন সাংসদ তারা পাঠিয়ে থাকেন। সেখানে NDA খুবই খারাপ ফল করেছে। আর এর পরে পরে আমরা দেখেছিলাম রেজাল্টের পরে পরে devendra fadnabish তিনি তার দায় নিয়ে উপমুখ্যমন্ত্রী পদও ছেড়ে দেন। কিন্তু eknath sinde এই খারাপ ফলের পেছনে অন্য যুক্তি দেখাচ্ছেন। এই খবরটা আপনাদের দেখালাম, হেডলাইনটা। কি বলছেন তিনি? যে নাকি bjp বা NDA র যারা ভোটার ছিলেন তারা ছুটিতে চলে গিয়েছিলেন ভোটের সময়, কারণ তারা ধরেই নিয়েছিলেন যে bjp বা NDA অসম্ভব ভালো ফল করবে, হাসতে হাসতে চারশো পার করে যাবে, আর তারা ছুটি কাটাতে চলে গিয়েছেন। তিনি আরও যুক্তি দিচ্ছেন, তিনি যুক্তি দিচ্ছেন যে আর একটা বিষয় হয়েছে যে বিরোধীরা যে মিথ্যে প্রচার করেছে সরকারের বিরুদ্ধে, সেটা তারা ডিফেন্ড করতে পারেননি।
NDA যারা শরিকরা রয়েছেন। বিরোধীরা মিথ্যে প্রচার করেছে, congress, sarad powar কিংবা উদ্ধব ঠাকরেরা মিথ্যে প্রচার করেছে, কিন্তু এটা নয়। তার থেকেও মজার ব্যাপার এটা যে বলছেন এনডিএর যারা ভোটার তারা ভেবেছিলেন যে এমনিতেই চারশো হয়ে যাবে, আমি আর ভোট দিয়ে কি করব। সেই আমাদের ওই গল্পটার মতন আর কি, যে দুধ পুকুর সবাই এক ঘটি করে দুধ দিয়ে দেবে, আর কেউ একজন ভাবছে যে সবাই তো দুধই দেবে, আমি জল দিলে কি আর ক্ষতি হবে। ঠিক এই করতে করতে দুধ পুকুর আর হলো না। দুধ পুকুর তৈরি করা হবে এমন একটা প্রস্তাব ছিল, সবাইকে বলা হয়েছিল বাড়িতে, মানে ওই পাড়াতে, যে সবাই এক ঘটি করে দুধ দিলেই দুধ পুকুরে পরিণত হবে, আর শেষে দেখা গেল সেটা জল পুকুরে পরিণত হয়েছে। ঠিক eknath sinde এই গল্পটাই মনে করিয়ে দিলেন যে সবাই ভেবেছিলেন যে NDA চারশো পার করেই যাবে হাসতে হাসতে, আমি আর ভোট দিয়ে কী করবো, চলো ছুটি কাটাতে চলে যাই ভোটে। তো সবাই হলিডেতে চলে গিয়েছিল, আর তাই তাদের এই খারাপ ফল। eknath sinde নিঃসন্দেহে হাস্যরস পরিবেশন করলেন, কিন্তু এর গভীরে যদি যাওয়া যায় তাহলে দেখা যাবে যে মহারাষ্ট্রের যে ভোট রয়েছে বিধানসভা নির্বাচন, দুশো অষ্টআশি আসন বিশিষ্ট মহারাষ্ট্র মহারাষ্ট্র বিধানসভা, সেখানে কিন্তু এমনিতেই খুব একটা ভালো অবস্থায় নেই NDA এবং হার নিশ্চিত কার্যত বলা যেতে পারে, যদি না এর মধ্যে আবার বিরাট কিছু ঘটনা ঘটে যায়। কারণ ইতিমধ্যেই ajit power গোষ্ঠীর যে ncp যারা রয়েছেন তাদের একাধিক বিধায়ক তারা শরদ পাওয়ারের সঙ্গে যোগাযোগ করেছেন এবং শরদ পাওয়ারও কিন্তু বিধানসভা ভোটে বেশি সংখ্যক আসন দাবি করছেন সে কারণে, কারণ এই বিধায়কদেরকে জায়গা দিতে হবে আর টিকিট দিতে হবে তাদেরকে। প্রায় তিরিশ জনের মতন ajit power গোষ্ঠীতে যারা রয়েছেন বিধায়ক তারা চলে আসতে চাইছেন, আবারও শরদ পাওয়ারের সঙ্গে হাত মেলাতে চাইছেন। eknath sinde গোষ্ঠীর sivsena তে সেখানেও ভাঙনের শব্দ শোনা যাচ্ছে, আবার উদ্ধব ঠাকরের সঙ্গে মিলে যেতে পারে, যে কারণে উদ্ধব ঠাকরেকেও এনডিএতে টানার একটা চেষ্টা করছে bjp. Congress তো গোটা দেশেই তাদের আগের বারের যা ফল ছিল তার থেকে ভালো ফল করেছে এবং এখানেও ভালো ফল করার দাবি রাখে তারা, কারণ bjp এমনি করাপ্টেড লোকেদের নিয়ে গিয়েছে যারা এই ncp বা congress এ ছিল, নিয়ে নিয়েছে লোকসভা ভোটের আগে আগে, ফলত বিজেপির বিরুদ্ধে মানুষ ক্ষুব্ধ, এটা congress প্রচার করতে পারছে বা এই তাদের যে মহা আঘাড়ি জোট তারা প্রচার করছে। অজিত পাওয়ারের বিরুদ্ধে নানান কথা বলেছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি জনসভায় বসেছে বলে জনসভায় বলেছিলেন তার বিরুদ্ধে করাপশনের কথা, কিন্তু সেই অজিত পাওয়ারই যখন দলে যোগ দিল, মানে তাদের শিবিরে চলে এলো, তখনই তার বিরুদ্ধে একাধিক অভিযোগ, তার স্ত্রীর বিরুদ্ধে অভিযোগগুলো সব নস্যাৎ হয়ে যাচ্ছে।
আমরা জানি IT department ইতিমধ্যেই তার স্ত্রীর বিরুদ্ধে একটি অভিযোগ ছিল, সেটা সেই ফাইলই বন্ধ করে দিয়েছে। ফলত সেই দিক থেকে দেখা গেলে যে bjp-র এখানে খারাপ ফল, এটা কিন্তু বিধানসভা ভোটেও জারি থাকবে বা NDA খারাপ ফল জারি থাকবে। অনেকেই মনে করছেন যে আবারও এই উদ্ধব ঠাকরে, sarad powar এবং congress এর জোট সেখানে ক্ষমতায় আসবে। আর সেটা আঁচ করতে পেরেই eknath sinde নতুন সুর গাইতে শুরু করেছেন, নতুন গান গাইছেন যে লোকজন হলিডেতে চলে গিয়েছিল, না হলে তারা হাসতে হাসতে এখানে চল্লিশটা আসন পেয়েই যেত আটচল্লিশটার মধ্যে। শুধুমাত্র তাদেরকে তারা বুথে নিয়ে যেতে পারেনি বলেই তাদের এই খারাপ ফল। যা শুনে আমার তো সত্যি কথা বলতে ভীষণ হাসি পেয়েছে। আপনাদের কি মনে হচ্ছে অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন অতি অবশ্যই।